তো এই কোর্সটা অত্যন্ত শর্ট কোর্স, আপনারা মাত্র 3 দিনে যারা নন ক্লিনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, যেমন ধরেন আপনি ডাক্তার না বা আপনার মেডিকেল কোনো নলেজ নেই, আপনিও এই কাজটা করতে পারেন।
আমরা হচ্ছে একাডেমিক হাব 124 আপটন লেন। আমরা দীর্ঘদিন ধরে হেলথ কেয়ার রিলেটেড অনেক ধরনের কোর্স রান করেছি এবং কি বর্তমানে চলমান। সো নতুন করে আমরা আরেকটি কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে ফ্লেবোটমি। সো আমাদের স্পেশালিস্ট রিফাত আজিজ, উনি হচ্ছে দীর্ঘদিন ধরে NHS-এ কাজ করতেছে। সো উনি হচ্ছে যে আমাদের এই কোর্সটির ইনস্ট্রাক্টর।
ফ্লেবোটমি কোর্সটা কি, এটা আপনাদেরকে আরেকটু আমি এলাবোরেট করছি সহজ বাংলায়। আপনারা যে রক্ত স্যাম্পল দেন, জিপি যখন আপনাদেরকে রক্তের জন্য বলে, তখন আপনারা যে রক্তের স্যাম্পল দিতে যান ব্লাড রুমে, এই কাজটা যে নার্স করে এই পজিশনটাকে বলা হয় ফ্লেবোটমিস্ট। তো এই কাজটার জন্য আপনার মূলত যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার একটা গুড কমিউনিকেশন স্কিল, because আপনারা যেহেতু কাজটা করবেন মেইন স্ট্রিমে, আপনার ইংরেজিতে দক্ষতা থাকতে হবে এবং এই কোর্সটা করার মাধ্যমে আপনি একজন পূর্ণাঙ্গ ফ্লেবোটমিস্ট হতে পারবেন। এখন এই জবটার পাশাপাশি এটা আপনাকে NHS-এ ক্লিনিক্যাল সেক্টরে ঢোকার, কারণ আপনারা অনেকেই শুনে থাকেন যে NHS-এ প্রচুর জব আছে, বাট মূলত সব জবগুলোই হচ্ছে ক্লিনিক্যাল সেক্টরে। আপনি অ্যাজ এ HCA মানে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ব্যান্ড 3 অথবা আপনি ফ্লেবোটমিস্ট হিসাবে নন ক্লিনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকেও এই দুইটা পজিশনে NHS-এ জয়েন করা যায় এবং এই জবটা সারা ইউকে ব্যাপী অ্যাভেলেবেল এবং এই কোর্সের মাধ্যমে আপনি অতি দ্রুত এই ক্লিনিক্যাল সেক্টরে ঢুকতে পারবেন। আর once you get into the NHS, your world is open wide.
তো অনেক দোকান।
It's আপনার অনেক অপরচুনিটি আসবে। আপনি চাইলে পরবর্তীতে নার্স কিংবা আপনি যদি মাইক্রোবায়োলজিস্ট হতে চান, NHS এইসব ট্রেনিংগুলো যাদের ব্যাকগ্রাউন্ড থাকে তাদেরকে এই ট্রেনিংগুলো দিয়ে মাইক্রোবায়োলজিস্ট যারা মূলত যে রক্ত পরীক্ষা করে ওই লেভেলে যেতে পারেন। আপনি বিকাম এ ম্যানেজার হতে পারেন, but obviously it's after some experience. তো আমরা মূলত আমাদের স্পেশালাইজেশন যেটা, সেটা হচ্ছে যে এটা একটা হ্যান্ডস টু হ্যান্ড ট্রেনিং। যেহেতু এটা হ্যান্ড টু হ্যান্ড ট্রেনিং, আমরা বিশ্বাস করি যে এটা ক্লাসরুমে, অনলাইনে আপনি কাজ শিখতে পারবেন না। যেই অপারেশন করতে হলে বা আপনার যেহেতু এখানে অপারেশনের স্কিল ডেভেলপ করতে হয়, so you have to do it in person. আপনি অনেক জায়গায় দেখবেন যে ফ্লেবোটমি কোর্স অনলাইনে অফার করে এবং তারা পরবর্তীতে 4 ঘন্টা বা 3 ঘন্টার একটা সেশন করে practical, but that is not sufficient to get the job. আমরা মূলত যেটা আপনাকে করি সেটা হচ্ছে রেডিনেস ফর the job, এই লেভেলে আপনাদেরকে ফ্লেবোটমি শেখাবো ইনশাল্লাহ।
এটা কি মানে কোনো সার্টিফিকেট প্রোভাইড করবেন আপনারা, বা এটা কি মানে অ্যাকসেপ্টেবল কিনা বিভিন্ন চাকরির ক্ষেত্রে?
আমরা সার্টিফিকেট দিব। হ্যাঁ, এটা NHS approved course. আমাদের কোর্সটা it's developed certified by CPD and UKPRL. So আপনি নিশ্চিন্তে এই সার্টিফিকেট যখন পাবেন, এটা NVQ level 3 লেভেলের একটা কোর্স। সো আপনি যখন এই সার্টিফিকেটটা পাবেন, then you can directly apply to the NHS to mentioning that you have completed this course.
এটা কারা করতে পারবে? মানে কোনো রেস্ট্রিকশন রয়েছে কিনা যে আমাকে ব্রিটিশ হইতে হবে বা আমি কেয়ার ভিসায় এসেছি আমি পারবো কিনা?
এটা যে কেউ, ধন্যবাদ hannan, যে কেউ এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবে। The condition is আপনাকে 18 বছরের উপরে হতে হবে। যদি কারো ইমিগ্রেশন রিলেটেড কোনো রেস্ট্রিকশন থাকে, ধরেন আপনি কেয়ার ভিসাতে এসেছেন, আপনার মেইন এমপ্লয়ারের সাথে আপনার কন্ট্রাক্ট ঠিক আছে এবং আপনি ফুল কাজ করছেন, আপনি পাশাপাশি NHS-এও কাজ করতে পারবেন। আপনি যদি অ্যাজ এ ব্যাংক, এটাকে আমরা NHS-এর ভাষায় বলি ব্যাংক স্টাফ, যারা হচ্ছে টেম্পোরারি স্টাফিংয়ের মাধ্যমে, so we will help them to get the job. So আপনি অ্যাজ এ ব্যাংক স্টাফ হিসাবে হয়তো বা আপনি 2 দিন বা 3 দিন বিভিন্ন ব্লাড রুমে আপনারা এক্সপিরিয়েন্স নিতে পারবেন, আপনারা ওখানে কাজ করতে পারবেন। এবং পরবর্তীতে বড় সুযোগ যেটা, সেটা হচ্ছে আপনি যদি আপনাকে নিজেকে প্রুভ করতে পারেন, you can become a permanent staff for NHS, এবং NHS আপনাকে এক পয়সাও নেবে না, আপনাকে স্পন্সর করবে।
এই ধরনের যখন অপরচুনিটিগুলো বলেন আপনারা, বিশেষ ক্ষেত্রে অনেক সময় প্রতারণার একটা স্কোপ অনেকে মনে করেন আর কি, যে আমাকে ট্রেনিং করাবেন, আবার জবের কথা বলছেন, পরে আমার কাছ থেকে 15-20 হাজার পাউন্ডের একটা যে ওয়ার্ক পারমিটের কথা বলে, এই ধরনের কোনো সুযোগ তো নাই কারো?
না, এরকম কোনো সুযোগই নেই। কারণ বিষয়টা হচ্ছে আপনাকে সিম্পলি বুঝতে হবে, আমরা আপনার স্কিল অ্যাডাপ্ট করছি, আমরা আপনাকে কোনো জব গ্যারান্টি দিতে পারবো না। আপনি স্বাভাবিকভাবে ধরে নেন যে একটা জবের জন্য আপনার ম্যাট্রিক পাস করতে হবে, তো এসএসসি হচ্ছে আপনার মিনিমাম কোয়ালিফিকেশন। এখন আপনি যদি ফ্লেবোটমিস্ট হতে চান, তাহলে আপনার ফ্লেবোটমিস্টের ট্রেনিং থাকতে হবে এবং এই ট্রেনিংটা হতে হবে জাস্ট not paper based, আসলেই আপনি কাজটা জানেন এবং আপনার দক্ষতা অনুযায়ী আপনাকে প্রুভ করতে হবে ইন্টারভিউতে যে you are qualified, it's your skill, your ability. আমাদের এখানে আসলে আমরা যেটা করি সেটা হচ্ছে মূলত আপনাকে শেখাই পুরো জিনিসটার ins and out.
Skill development.
So কেউ যদি আশা করেন যে রিফাত ভাই হয়তো বা গ্যারান্টেড জব দিবে, no, unfortunately I can not give you any guarantee, but I can give you assurance that I give you the 100% support to get the job. আমি আপনাকে রাস্তা দেখাই দিব, রাস্তায় চলার দায়িত্ব আপনার।